AbuBakrRA তৃতীয় ফরজ কি? যাকাত। এই ফরজ আদায় করবে না। কিছু মুসলমান তারা গবেষণা করলো যে যাকাত তো একটা সময়ের জন্য ছিল, তারা একটা ইজতিহাদ করলো যে যাকাত তো এই জন্য ফরজ করা হয়েছিল যে মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় আসছিল তারা তো সহায় সম্পদ, ভিটেমাটি, তাদের জায়গা জমি সব কিছু ছেড়ে আসছে, এই জনগোষ্ঠীটাকে টার্গেট করে যাকাত ফরজ হয়েছিল। এই হলো যাকাত অস্বীকারীদের যুক্তি ছিল। এখন তো তারা স্বাবলম্বী, এতগুলো জিহাদ, মক্কা বিজয়, আরও হুনাইন, বিপুল পরিমাণ গনিমতের মাল ভাগ পেয়ে এখন তো সবাই স্বাবলম্বী হয়ে গেছে। তারপরে সূরা তওবার মধ্যে বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাকাত আদায় করে, যাকাত কালেকশন করতে বলা হয়েছে, যাকাত আদায় করতে বলা হয়েছে, খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তা মুসলিমদের কাছ থেকে সাদাকা বা যাকাতের সম্পদ আপনি কালেকশন করেন, গ্রহণ করেন, আহরণ করেন, আর এর মাধ্যমে তাদেরকে আপনি পুত পবিত্র করেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত নিতেন, উনি পবিত্র করবেন। এখন তো উনি নেই, উনি তো মৃত্যুবরণ করেছে। আর যাদেরকে টার্গেট করে যাকাত ফরজ হয়েছিল তারা তো এখন সবাই স্বাবলম্বী হয়ে গেছে। অতএব আমরা চারটা ফরজ ঠিক মতোই পালন করব। যাকাত বাদে যে চারটা ফরজ আছে, হজ সহ, তাহাজ্জুদ সহ, পাঁচ ওয়াক্ত সালাত তো ছাড়ার প্রশ্নই ওঠে না। পাঁচ ওয়াক্ত সালাত, তার আগে পিছে যাবতীয় সুন্নত নফল তারা ঠিক মতোই পালন করবে। খালি আপত্তি যে যাকাতটা দিব না, দুইটা যুক্তি তাদের। একটা হলো সবাই স্বাবলম্বী হয়ে গেছে, আর একটা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলা হচ্ছে আপনি যাকাতের সম্পদ তাদের থেকে আহরণ করেন আর আপনি তাদেরকে এর মাধ্যমে পবিত্র করেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গায় কাকে আমরা বসাবো, কে আমাদেরকে পবিত্র করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলা হয়েছিল। এই জন্য তারা যাকাত দিবে না বলেছিল। আবু বকর রাদিয়াল্লাহু বললেন যে তারা যদি যাকাত না দেয় তো ঠিক কাফেরদের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করেছি আমরা ঠিক এইভাবেই যুদ্ধ করব। এবং উনি একটা নিয়ম বলে দিলেন, লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, অবশ্যই অবশ্যই আমি যুদ্ধ করব তাদের বিরুদ্ধে যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে। পার্থক্যটা কিভাবে? সালাত পড়বে, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, তাহাজ্জুদও পড়বে, সুন্নত নফল সবই পড়বে, কিন্তু যাকাতটা দিবে না। পার্থক্য হয়ে গেল না? দুটোই যদি আদায় করে তাহলে পার্থক্য নাই, দুটাই ফরজ সমানভাবে আদায় করবে, কিন্তু যদি তারা পার্থক্য করে যুদ্ধ হবেই হবে।
তারপরে তো ওমরের মতো ব্যক্তি তারও বুঝে আসতেছে না যে আবু বকর এত কঠোর কেন। কালেমার ফজিলতের হাদিসগুলো সব উপস্থিত করে দিলেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান শাহিদা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। হে আবু বকর, আপনি কি বলছেন? যুদ্ধ করবেন, ওরা তো মুসলিম। আল্লাহ রসুল বলে গেছেন যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিবে, সে জান্নাতে যাবে, সে জান্নাতি। আর আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চান? তখন উনি আরো কড়াভাবে বললেন, কি বললেন? ওয়ালাউ মানাউনি ইকালান লাকাতালতুহুম আলাই। কি বলছো? তারা যদি যাকাত আদায় না করে যুদ্ধ তো করবই তাদের সাথে, এমনকি ওই যাকাতের পশু, গরু, উট, ছাগল, এর সাথে যে রশিটা দেওয়া হয়তো, এই রশিটাও যদি তারা না দেয় তারপরও যুদ্ধ করা হবে। কেউ কেউ বলছে একালের অর্থ হলো একটা বাচ্চা যদি যাকাতের সম্পদ থেকে একটা বাচ্চাও যদি কম দেয় তারপরও তাদের বিরুদ্ধে যুদ্ধ করব, জিহাদ হবে। আবু বকর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে আর একটা ধমক দিয়ে দিলেন, আজাব্বারুন ফিল জাহিলি ওয়া খুওয়ারুন ফিল ইসলাম রাজাউতু নুসরাতাকা ওয়া আতাইতা বিখুদলানিকা। এই ওমর, তুমি জাহেলি যুগে ছিলে বাঘের মতো, এত তুমি সাহসী ব্যক্তি, অথচ তুমি ইসলামে এরকম ভেড়া সেজে গেলে কেন? রাজাউতু নুসরাতাকা ওয়া আতাইতা বিখুদলানিকা, তোমার কাছে আমি সহযোগিতা চেয়েছিলাম আর তুমি অসহযোগিতার বার্তা আমাকে শুনাইতেছো। জেনে রেখো, তোমরা যদি কেউ তাদের বিরুদ্ধে যুদ্ধ না করো, আমি আবু বকর রাদিয়াল্লাহু একাই করব, একাই যুদ্ধ করব। তারপরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু চিন্তা করা শুরু করলেন, কেন এত দৃঢ়, কেন এত উনি অটল? পরে তিনি বুঝলেন, লাকাদ শারাহা আল্লাহ সাদরা আবি বকর লিল ইসলাম। তিনি বলছেন যে আমি পরে গবেষণা করে দেখলাম যে আল্লাহ আসলেই ইসলামকে হেফাজত করার জন্যে আল্লাহ তবারক ওয়া তাআলা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সিনাকে খুলে দিয়েছেন। এইভাবে যদি এক এক যুগে এক একটা করে রোকন বাদ দিতে থাকে যুক্তি দিয়ে দিয়ে, তাহলে তো ইসলামই থাকবে না এক সময়।